यही बोलना चाह रहा हूँ, यहाँ पर जितने दिन प्रैक्टिस कर रहे हो डिसिप्लिन में रहो, एंजॉय करो। अगर ऊपर खेलना है, if you want to play a level, तो मेरे ख्याल से सबको एक चीज़ याद रखना है, डिसिप्लिन में रहना बहुत ज़रूरी है।
5ই সেপ্টেম্বর 2024-এ খিদিরপুরের সেন্ট থমাস স্কুলে পথ চলা শুরু করেছিল আর্টেড স্পোর্টস পরিচালিত বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমি। এই একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে রয়েছেন অতীতের বিখ্যাত ফুটবলার ডগলাস সিলভা। তবে ফুটবলেই শুধু সীমাবদ্ধ না থেকে এখন ক্রিকেট নিয়েও রমরমিয়ে কাজ করছে এই একাডেমি। ফুটবলের পাশাপাশি জানুয়ারি থেকে এখানে শুরু হয়েছে ক্রিকেট একাডেমিও। রবিবার সেন্ট থমাস স্কুলের বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমিতে ছোট ছোট ক্রিকেটারদের উৎসাহ বাড়াতে উপস্থিত হয়েছিলেন বাংলার রঞ্জি টিম এবং মোহনবাগান দলের ক্রিকেটার রনজোত সিং খয়রা। সাম্প্রতিক সময়ে এগলেট স্পোর্টস কার্নিভাল 2025-এ মোহামেডান গ্রাউন্ডে একটি ক্রিকেট টুর্নামেন্টে মুখোমুখি হয়েছিল এই একাডেমির ছাত্ররা। এই টুর্নামেন্টে চমকপ্রদ ক্রিকেট উপহার দিয়েছে আর্টেড স্পোর্টস পরিচালিত বিশপ ক্যানিং স্পোর্টস একাডেমির ছাত্রছাত্রীরা। এদিন রনজোত সিং এই ছোট বাচ্চাদের হাতে সেই সার্টিফিকেটগুলোই তুলে দেন এবং বাচ্চাদের উৎসাহ বাড়াতে বেশ কিছু কথাও বলেন। এই একাডেমির ক্রিকেট কোচের দায়িত্বে রয়েছেন মনোজিৎ সিনহা। এছাড়াও এদিন এখানে উপস্থিত গার্জেনদের সঙ্গেও কথা বলে নিয়েছিলাম। এই একাডেমি নিয়ে কি বলছেন তারা, সেই সমস্ত কিছুই রইল আপনাদের জন্য।
ये बहुत ही अच्छा अपॉर्चुनिटी है। एज जब हम स्कूल में थे, we did not have academy. बच्चों के लिए बहुत अच्छा है, आफ्टर स्कूल, बिफोर स्कूल, जो भी आपकी टाइमिंग्स हैं उसमें आके प्रैक्टिस कर लें। और ग्राउंड की फैसिलिटी तो यहाँ पर बहुत अच्छी है शुरू से, बट हमारे पास कोई एकेडमी नहीं थी, ना हमारे पास विकेट्स थे, वो प्रोवाइड किया आप लोगों ने। यहाँ एक एकेडमी चालू कराई, इतने बच्चे खेल रहे हैं। मेरे को तो बहुत अच्छा लगा आज आके, क्योंकि ये मेरा पुराना स्कूल है, मैं बचपन से लेके 12th तक यहीं पढ़ा हूँ, तो मेरे को तो बहुत अच्छा लग रहा है यहाँ।
এখন মোহনবাগানের হয়ে ভবিষ্যৎ কি, মানে তোমার পরিকল্পনা কি আপাতত?
আপাতত আমাদের চারটে ট্রফি আছে, চারো ট্রফি जीतने की कोशिश करेंगे, তারপরে দেখা যাবে কি হয়।
ব্যাপারটা হচ্ছে আমাদের তো ফুটবলটা আগের থেকেই ছিল, আপনারা জানেন ডগলাস আমাদের ফুটবলটা রে আছে, তার সঙ্গে শুভদা আছে, সৌরভ আছে।
একদম।
তো আমরা ক্রিকেটটা 2 মাস হলো চালু করেছি। তো ক্রিকেটে আমাদের এখন প্রায় 70-75 জন স্টুডেন্ট আছে। এবার আমরা বিভিন্ন এজ গ্রুপকে ভাগ করে ম্যাচ খেলাই। এখানে প্রচুর মেয়েও ভর্তি হয়েছে। তো রঞ্জতের সঙ্গে আমার কথা হচ্ছিল, রঞ্জত এই স্কুলের এক্স স্টুডেন্ট। তো রঞ্জত আমাকে বলল যে মনসিদা, আমাদের সময় তো এইসব ফেসিলিটি ছিল না, তোমরা এত ভালো একটা একাডেমি করেছো, আমি ওর সঙ্গে যুক্ত হতে চাই। তো রঞ্জত আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং রঞ্জত বলেছে মানে ওর যেদিন যেদিন থাকবে না ও আসবে, বাচ্চাদের সঙ্গে কথা বলবে। আজকেও তুমি দেখলে রঞ্জত এসছে এবং আমরা চেষ্টা করছি পরের বছর সিএবি অ্যাফিলিয়েটেড নিয়ে অম্বরায় 13-15 খেলার চেষ্টা করব। এবং আমরা এর মধ্যে অনেকগুলো টুর্নামেন্ট খেলেছি, যেখানে সবে স্টার্টিংয়ে আমাদের ছেলেরা কিন্তু খুব ভালো খেলেছে।
এবং আমাদের মেয়েদের টিমও খুব ভালো হয়েছে। আমাদের মেয়ে, অনেক মেয়ে, তুমি যদি এসছো দেখবে অনেক মেয়েও ভর্তি হয়েছে, তারাও প্র্যাকটিস করছে।
একদম।
তার মধ্যে আমাদের একটা মেয়ে এবছর মোহনবাগান সিনিয়র টিমও খেলছে, ঠিক আছে, দুটো মেয়ে অন্য ক্লাবের হয়ে খেলছে সিনিয়র ওমেন। তো যাই হোক, মানে জয়দীপদার মানে বিরাট এটা প্রচেষ্টা, মানে এই একাডেমিটাকে আমরা তারপরে পরবর্তীকালে আমরা যেটা চেষ্টা করছি, এই মাসের শেষে নাইটে প্র্যাকটিসের ব্যবস্থা করছি এবং বর্ষায় পুরো এটাকে ইনডোর করে দেওয়া হবে, যাতে প্র্যাকটিস ফেসিলিটি মানে কোনো সময় প্র্যাকটিসের কোনো অসুবিধা না হয়।
দেখুন, আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা হলো মানে আগে এখানে এরকম অ্যাক্টিভিটি সেরকম আমরা দেখিনি কি ছিল না। এখন 2 মাস ধরে যে আমাদের এই অ্যাক্টিভিটিটা দেখছি, আমাদের তো খুবই ভালো লাগছে। তার মধ্যে সবথেকে বড় কথা যে আমাদের যে ছোটো ছোটো বাচ্চারা এখন, মানে আমার ছেলে 8 বছর বয়স, 1 মাস প্র্যাকটিস করেছে, তার মধ্যেই ওদের একবার নিয়ে গেলেন স্যার। নিয়ে যাওয়ার পর মোহনবাগানে একটা মানে টুর্নামেন্ট করালো, ওতে কি বাচ্চাদের একটা মনোযোগ বাড়ে। আর স্যারদের যে মানে প্র্যাকটিস করানোর মানে অভিজ্ঞতা, আর এত ভালোবাসা, এত ভালোভাবে করায়, মানে আপনি বুঝতেই পারবেন না যে বাচ্চা খেলতে এসছে, মানে মাঠে কোচের কাছে খেলছে না গার্জেনের কাছে খেলছে।
We are very happy and glad that we are the part of Bishop Canning, and all the children and guardians are enjoying the academy rules and regulation and training system, and all the children are very happy and they are very much interested and eager to go and forward face all the things what is happening in the tournament also. All the students are very much excited. They have won the semi-final also, they reached to the finals also, they got the certificate. We all are very glad that we are the part of Bishop Canning. Thank you.
नहीं, ये अच्छा है, मतलब एक स्कूल की तरफ से एक अच्छा ऑर्गेनाइजेशन किया गया है। इसमें एक ये फ़ायदा है कि स्कूल का टाइमिंग के साथ इसका मैच हो जाता है। बाकी जगह ईडन गार्डन में सपोज वहाँ पर एडमिशन कराते हैं तो वहाँ पे फिर या तो स्कूल छूटेगा या तो मतलब क्लास छूटेगा, लेकिन यहाँ पे वैसा नहीं है। यहाँ पे स्कूल का जो भी टाइमिंग है उसको ध्यान में रखते हुए ये पैरेलली चला जाता है, तो ये काफ़ी एक अच्छा रहा और बच्चे लोग एंजॉय कर रहे हैं। Thank you.
যখন থেকে আর্টেজ স্পোর্টস এই দায়িত্ব নিয়ে যে প্র্যাকটিস করাচ্ছে বাচ্চাদের বা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছে, সেটা খুব ভালো। অ্যাকচুয়াল যখন প্র্যাকটিস তো ঠিক আছে রেগুলার বেসিসে হয়, তার মাঝে মধ্যে যে বাইরের টিমকে নিয়ে এসে ম্যাচ করানো, match practice is the best practice. তো এইগুলো এতে ছেলেদের কনফিডেন্স বাড়বে। তার এই 2 মাসের ভেতরে আর্টে আমাদের এই বাচ্চাদের নিয়ে একটা আন্ডার 10 টুর্নামেন্টেও নিয়ে গেছিলো মোহামেডানে, যেটা অ্যাকোলেড স্পন্সর করেছিল বা অ্যাকোলেডের থ্রু যে টুর্নামেন্টটা হয়েছিল, তাতেও আমাদের ছেলেরা সেমিফাইনাল পর্যন্ত গেছে। প্রথমবার গিয়েছিল, খুব ভালো খেলেছে, হয়তো সেমিফাইনালে যেয়ে হেরেছিল, কিন্তু এই ইনিশিয়েটিভগুলো আগের দিকে আমাদের খুব ভালো কাজ আসবে, ছেলেদের উন্নতি হবে।